ফের সাগরে ফনা তুলছে গভীর নিম্নচাপ। সপ্তাহান্তে তুমুল বৃষ্টিতে ভাসতে পারে Kolkata সহ গোটা রাজ্য। কালীপুজো মিটতেই ফের নিম্নচাপের ভ্রুকুটি। সপ্তাহান্তে রাজ্যে বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরের বুকে ফের নতুন করে তৈরি হয়েছে নিম্নচাপ। আগামী 36 ঘন্টার মধ্যে সেটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন, বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। নিম্নচাপের জেরে রাজ্যে একাধিক জেলায় সপ্তাহান্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর প্রকাশিত 7 দিনের পূর্বাভাসে বলা হয়েছে, 24 থেকে 26শে অক্টোবরের মধ্যে সমগ্র বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের তুলনায় বেশি হবে। Kolkata তেও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি। বৃষ্টির পরিমাণ নির্ভর করছে বঙ্গোপসাগরে নিম্নচাপ কতটা শক্তিশালী হয় তার ওপর। অন্যদিকে সম্ভাব্য ঘূর্ণিঝড়ের আশঙ্কা উড়িষ্যা প্রশাসন ইতিমধ্যে সতর্কতা জারি করছে। উড়িষ্যার একাধিক জেলায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। উপকূলবর্তী এলাকায় অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সারা সপ্তাহ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত, দমকা হাওয়া বইতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার থেকে উপকূলের জেলাগুলিতে বৃষ্টি শুরু হতে পারে, আর শনিবার থেকে তার প্রভাব দেখা যাবে Kolkata তেও। দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়িতে পার্বত্য অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে আপাতত ভারী বৃষ্টির কোনো আশঙ্কা নেই। আবহাওয়া দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, কালীপুজো, দীপাবলি, ভাইফোঁটার দিন রাজ্যের বৃষ্টির আশঙ্কা নেই। আকাশ থাকবে রোদ ঝলমলে। এরপর সপ্তাহান্তে পরিস্থিতি কিছুটা বদল হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে আগামী কয়েকদিন কুয়াশা বৃদ্ধি পেতে পারে, সতর্ক করছে হাওয়া অফিস। এর আগে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু চলতি মাসের শুরুতেই রাজ্য থেকে সম্পূর্ণভাবে বিদায় নিয়েছে। সাধারণত 10 থেকে 12ই অক্টোবরের মধ্যে Kolkata থেকে বর্ষা বিদায় নেয়। এবছর সেই নিয়মে বর্ষার অবসান ঘটছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আগামী দুদিনের মধ্যে আন্দামান সাগরে একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। সেটি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। যদি ঘূর্ণিঝড়টি তৈরি হয়, তার সম্ভাব্য ল্যান্ডফল হতে পারে তামিলনাড়ু উপকূলে। এর প্রভাবে আগামী সপ্তাহে ফের একবার বাংলা জেলাগুলিতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। বর্ষা বিদায় ঘটলেও শীত আসার আগে আবারও বৃষ্টির সম্ভাবনা বঙ্গে। আপাতত নির্বিঘ্নে সব উৎসব মিললেও সপ্তাহ শেষে আবারও ভোগাতে পারে বৃষ্টি।
বঙ্গোপসাগরে ঘনিয়ে আসছে নিম্নচাপ, তার জেরেই সপ্তাহান্তে বৃষ্টির সম্ভাবনা। এই নিম্নচাপ কোনো ঘূর্ণিঝড়ে পরিণত হয় কিনা সেদিকে আপাতত নজর রাখছে হাওয়া অফিস। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যেটি বুধবার শক্তি সঞ্চয় করে গভীর নিম্নচাপে পরিণত হবে বলে জানা যাচ্ছে। আপাতত তামিলনাড়ু, পন্ডিচেরি, অন্ধ্রপ্রদেশ উপকূলে অভিমুখ রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, আপাতত আকাশ পরিষ্কার থাকবে। ভোরের দিকে শীত এবং অনুভূত হবে। বেশ কিছু অঞ্চলে দেখা মিলতে পারে কুয়াশা। 24শে অক্টোবর পর উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণের জেলাগুলির মধ্যে দুই 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর সহ ঝাড়গ্রামে শুক্রবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। মূলত দক্ষিণবঙ্গের সব জেলাতেই আকাশ মেঘলা থাকবে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে নিম্নচাপের সৃষ্টি হয়েছে, সেই কারণে বঙ্গের শীত ঢোকার মুখে বাধা পেতে পারে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। শীত আসার আগে বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গেও। সপ্তাহান্তে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, মালদোয়ায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি উত্তরের সব জেলাতেই কম বেশি বৃষ্টি হবে। কেরালা, অন্ধ্রপ্রদেশ সহ কয়েকটি রাজ্যগুলিতে প্রবল বৃষ্টির সম্ভাবনা সৃষ্টি হয়েছে এই নিম্নচাপের জেরে। রাজ্য থেকে বর্ষা বিদায় নিয়েছে, এরই মধ্যে ফের নিম্নচাপের সতর্কতা। আন্দামান সাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঘনীভূত ঘূর্ণাবর্ত আজ নিম্নচাপে পরিণত হচ্ছে। এর প্রভাবে 23 তারিখ থেকে অর্থাৎ বৃহস্পতিবার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এলাকায় বৃষ্টি হবে। এই নিম্নচাপের প্রভাবে কোনো পড়বে না পশ্চিমবঙ্গে। রাজ্য থেকে বিদায় নিয়েছে বর্ষা, এরই মধ্যে ফের নিম্নচাপের সতর্কতা। আন্দামান সাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঘনীভূত ঘূর্ণাবর্ত আজ নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে 23 তারিখ থেকে অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এলাকায় বৃষ্টি হবে। তবে এই নিম্নচাপের কোনো প্রভাব পড়বে না পশ্চিমবঙ্গে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের পরিস্থিতি তৈরি হচ্ছে। এই নিম্নচাপের গতিবিধির ওপর নজর রাখা হচ্ছে। আজ থেকে ঝড়ের আশঙ্কা ক্রমশ তীব্রতর হবে। আগামী 23শে অক্টোবর পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে মনে করা হচ্ছে। এই ঘূর্ণাবর্তের প্রভাবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে তৈরি হতে পারে প্রবল ঘূর্ণিঝড়। প্রসঙ্গত, ছুটির দিন সময় বহু পর্যটক বেড়াতে যান আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। সতর্কতা দেওয়া হয়েছে, আগামী কয়েকদিন আন্দামান সাগর উত্তাল থাকবে। ভারী বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যদি আজ মঙ্গলবার কলকাতা সহ রাজ্যের আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রাতে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24 ডিগ্রি সেলসিয়াস।